অনেকেই আছে বেডরুমের সাইজটা কিন্তু একদমই ফিক্সড করতে পারে না যখন একজন ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে প্ল্যানিং করে। তো অনেকেই আছে, অনেক ক্লায়েন্টই আছে আমার এরকম যে যদি বলা হয় যে আপনার বেডরুমের সাইজগুলো কীরকম আপনি চাচ্ছেন বা কীরকম আপনার ডিমান্ড, তখন কিন্তু উনি কনফিউজ হয়ে যায়। আবার বলে যে বাসায় যাই, জিজ্ঞাসা করি ফ্যামিলির সাথে, তারপরে হয়তো বা বলবো, বা ফ্যামিলির সাথেও কথাবার্তা বলার পরও দেখা যাচ্ছে যে রুমের সাইজগুলো অনেকবার চেঞ্জ করে নেয়। তো তারা আসলে বুঝতে পারে না যে আমি কীরকম একটা সাইজের বেডরুম চাচ্ছি। এটা তারা ফিক্সড করতে পারে না যে কীরকম সাইজের বেডরুম তারা চাচ্ছে, সেটা হোক মিডিয়াম বা সেটা ছোট বা সেটা হচ্ছে মাস্টার বেডরুম বা লাক্সারি বেডরুম, কীরকম রুমের সাইজটা হলে ভালো হবে এটা তারা মানে একদম ফিক্সড করতে পারে না। তো ধরেন যদি আপনি ছোট চাইল্ড বেডরুম যদি চান তাহলে আপনার 10 ফিট বাই 12 ফিট হবে বা 11 ফিট বাই 12 ফিট, এটা হচ্ছে আপনার ছোট একদম রুমগুলো যেটা সাধারণত। তো এই ধরনের রুমগুলো হয়, এগুলো সাধারণত চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করা হয়। 10 ফিট বাই 10 ফিট এবং 10 ফিট বাই 12 ফিটের মধ্যে ছোট রুমগুলো হয়। এক্ষেত্রে ধরেন একটা আপনার সিঙ্গেল বেড থাকতে পারে বা ডবল বেড থাকতে পারে, 5 ফিট বাই 7 ফিটের একটা বেড থাকতে পারে। আর ধরে নেন এর সাথে একটা হয়তো বা ছোটো একটা ওয়ার্ডরোব থাকবে, আর যাওয়া আসা করার জন্য একটা স্পেস থাকবে। তো এই ধরনের যে বেডরুমগুলো হয় সেটা সাধারণত একটা বেড একটা ছোট ওয়ার্ডরোবই ধরে এবং যাওয়া আসা করার জন্য একটু সামান্য একটু জায়গা থাকে। আর ধরেন যদি এর চেয়ে একটু বড় বেডরুম যদি আপনি চান যে না আমার এর চেয়ে একটু বড় বেডরুম চাই, আমি বেডরুমে আরও কিছু ফার্নিচার অ্যাড করতে চাই, তাহলে আপনাকে একটু মিডিয়াম সাইজের বেডরুমটা অ্যারেঞ্জ করতে হবে। মিডিয়াম সাইজের যে বেডরুমটা আছে সেইটা ধরেন যে আপনি 11 ফিট থেকে 12 ফিট এবং 12 ফিট বাই 12 ফিট এই ধরনের বেডরুমগুলোকে মিডিয়াম বেডরুম বলা হয়। তো এই ধরনের বেডরুমগুলোতে একটি ডবল বেড থাকবে এবং সেখানে ধরে নেন একটা সাইড টেবিল থাকতে পারে পড়াশোনা করার জন্য এবং একটা ড্রেসিং বা একটা ওয়ার্ডরোব থাকতে পারে। হাঁটা চলাচল করার জন্য কিন্তু অনেকটাই জায়গা থাকে এই ধরনের বেডগুলোর, এই ধরনের মিডিয়াম সাইজের 12 ফিট বাই 12 ফিট যে বেডগুলোর সাইজ হয় সেই বেডরুমটাতে। এখন মনে করতেছেন যে না আমি 12 ফিট বাই 12 ফিট নয়, আমি আরেকটু বড় চাচ্ছি, আমি আরও বড় বড় আলমারি বা সোফা একসাথে অ্যারেঞ্জ করতে চাচ্ছি, তাহলে আপনাকে লাক্সারি বেডরুম সাইজটা আপনাকে নিতে হবে। লাক্সারি বেডরুম সাইজটা হচ্ছে যেই বেডরুমে আপনার একটা কিং সাইজের একটা খাট হবে, খাট ধরবে এবং ধরে নেন একটা সোফা অ্যারেঞ্জ করা যায় এবং তার সাথে একটা আপনার আলমারি অ্যারেঞ্জ করা যায় এবং ধরে নেন আপনার কেবিনেটও অনেক সময় এইসব লাক্সারি বেডগুলোতে তৈরি করে নেওয়া হয়। তো এই লাক্সারি বেডগুলো সাইজ হয় 15 ফিট থেকে 18 ফিট। তো এই বেডগুলো হয় 14 ফিট থেকে 16 ফিট, 14 ফিট থেকে স্টার্টিং হয় লাক্সারি বেডগুলোর ক্ষেত্রে। তো এই লাক্সারি বেডরুমটা আপনার মাস্টার বেডরুমও হতে পারে বা চাইল্ড বেডরুমও হতে পারে।
আর ধরে নেন যদি আপনি মাস্টার বেডরুম করে নিতে চান, যদি না আমি লাক্সারি না, আমি আর একটু ছোটোর মধ্যে মাস্টার বেডরুম করে নিতে চাচ্ছি, তো মাস্টার বেডরুমে অবশ্যই আপনার একটা অ্যাটাচ টয়লেটের একটা ব্যবস্থা থাকতে হবে এবং তার সাথে ধরে নেন একটা বারান্দা থাকবে এবং মাস্টার বেডের যে সাইজটা হবে সেটা অবশ্যই আপনাকে 12 ফিট থেকে 14 ফিট হতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় 12 ফিট থেকে 12 ফিট বাই 13 ফিটও করে থাকে অনেকে। 12 ফিট বাই 14 ফিট এবং 12 ফিট বাই 15 ফিটের মধ্যে ধরে নেন মাস্টার বেডরুমটা সচরাচর হয়, মানে সবাই এই সাইজের মাস্টার বেডরুমগুলো নিয়ে থাকে। তো এই ধরনের মাস্টার বেডরুমগুলোতে দেখা যাচ্ছে অনেক জায়গা থাকে, পর্যাপ্ত জায়গা থাকে। একটা বেড বসে, যে বেডের সাইজটা ধরে নেন 7 ফিট বাই 6 ফিট একটা বেড ধরে এবং একটা আলমারি ধরে এবং একটা ধরে নেন একটা পড়াশোনা করার জন্য একটা টেবিল অ্যারেঞ্জ করা যায় এবং পর্যাপ্ত যাওয়া আসা করার জন্য আপনার জায়গা থাকে, সেটা বারান্দাতেই হোক, সেটা আপনার অ্যাটাচ টয়লেটেই হোক। তো আপনারা অনেক সময় কনফিউজ হয়ে যান যে আমি কী ধরনের মাস্টার বেড, কী ধরনের বেডরুম আমি করতে চাচ্ছি। তো এক্ষেত্রে আপনারা আপনাদের রুমে কী ধরনের ফার্নিচার অ্যারেঞ্জ করতে চাচ্ছেন বা আপনি রুমে কতটা ফার্নিচার আপনি রাখবেন তার উপর কিন্তু আপনার বেডের সাইজগুলো হবে এবং সেই অনুযায়ী কিন্তু বেডগুলো প্ল্যানিং করে নিতে হবে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে। তাহলে আপনার যখন আপনি প্ল্যান করবেন তখন কোনো কনফিউশন থাকবে না এবং ইঞ্জিনিয়ারকে বলতেও সুবিধা হবে এবং বারবার প্ল্যানটা চেঞ্জ করতে হবে না।